সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনাসামনি, Rong-Be-Rong-এর রত্নাদি। দেখো আজকে একদম মন্দিরের সামনে থেকে ব্লগটা শুরু করলাম। মন্দিরের সামনে দেখি এক চাষি ভাই অনেক শশা নিয়ে এসছে, অনেক অনেক, মানে পুরো ভ্যানটাতে পুরো শশার স্তূপ। তা সেখান থেকে আমরা 1 কিলো শশা নিলাম, দামটাও একটুখানি সস্তা ছিল, উনি একদম পাইকারি দরেই দিচ্ছিলেন। দেখো তা আমরা ওখান থেকে 1 কিলো নিলাম। এই যে উনি ওজন করছেন, 30 টাকা করে কিলো ছিল গো। 5টা না ছটা মনে তো হয়নি, গুনিনি আমি। এই কটা শশা হয়েছে, একটু বড় বড়ই ছিল শশাগুলো। আর এই দেখো পাশে এই মন্দির, এই মন্দিরেই যাব। এই মন্দিরে গান হচ্ছে গো, শ্যামা সঙ্গীত, যার জন্য ভয়েসটা আমি মিউট করে দিয়ে আমি আবার নিজের ভয়েস দিলাম। তা বলছিলাম প্লাস্টিকটা তো একদম পলকা। তো অবশেষে মন্দিরে ঢুকলাম, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার ওর বাবা দিচ্ছে পুজো, আমি একটু ক্যামেরাটা ধরলাম। এই যে বড় ঠাকুর, মা কালী, মা তারা, বাবা ভোলানাথ, এই যে বড় ঠাকুরের বাউন, সবই আছে। সবই মিলে তোমাদেরও একটু দর্শন করে দিলাম, তোমরা দর্শন করো যাতে দিনটা সবার ভালো যায়।
সকাল থেকে তোমাদের সামনাসামনি আসতে পারিনি, মন্দির থেকে আসলাম, ঘরের পুজো একটু বাকি ছিল সেগুলো সারলাম। তোমাদের দাদাভাই বেরিয়েছিল, এখন অনেক বেলা হয়ে গেছে, তোমার দাদাভাই বেরিয়ে আবার চলেও এসছে, বুঝেছো? তাহলে কত বেলা হয়েছে। আমি ব্রেকফাস্ট করলাম, চা খেলাম, ব্রেকফাস্ট করলাম, তারপর এখন এই পাম্প চালিয়েছে। খাওয়া তো লাগবে না, কারণ কালকে তো শুক্রবার ছিল, ওই ঘরে ছিলাম, শুক্রবারে ঠাকুর ঘরের জলই খেয়েছি। আর তোমার দাদাভাই তো কালকে মানে ছিল না কয়েক ঘন্টা, অনেক ঘন্টাই ছিল না। হ্যাঁ, ওর বাবা গেছিলো কালকে বিকেল 4টের সময় বেরিয়েছিল, আস্তে আস্তে রাত্রি 10টা 10:15 হয়েছিল। ওই জন্য বোতল হয়নি, ছোটো ছোটো 3টে বোতল হয়েছে। এখনও রান্না হয়নি, গরম গরম খাবো, মানে কি গরম গরম খাবো নাকি করলে দুবেলা যাতে হয়ে যায়, গরমটা তো খুব পড়েছে, ওই জন্য একটু দেরি করে করবো ভাবছিলাম। একটু কাজ করছিলাম আর ফোন আসছিলো, একটার পর একটা ফোন, একটার পর একটা ফোন, ওই জন্য ফোনগুলো ইয়ে করতে একটু দেরি হয়ে গেল। খাবো তো কর্তা গিন্নি, কিছু করবো না রান্না, মাছের ঝোল ভাতই করবো। দেখাচ্ছি কি আজকে ভাতও হয়নি বুঝেছো, ভাতও বসাবো। এই ব্রেকফাস্টে বাসন টাসনগুলো সব ধুয়ে তুললাম। এখানে দেখো এই মাছটা রান্না করব, boyal মাছ। এই boyal মাছ রান্না করব। আমার শ্বশুরবাড়িতে না boyal মাছটা খুব খায়, খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। নুন হলুদ মাখিয়ে রেখেছি, boyal মাছটা রান্না করবো। boyal মাছ ভাজতে গেলে তো ফাটবে, আমি কি করে দেখাবো তোমাদের সামনে, সেটাই হচ্ছে কথা। সে যাই করো না কেন, টাটার গুঁড়ো মাখাও, কাঁচা সর্ষের তেল দাও, যাই দাও, boyal মাছ ফাটবেই। তা সে এইভাবে অনেকে না আবার boyal মাছ খায়ও না, শ্লেষটা বাড়ে, বলে আমাদের খেতে নেই বা খাওয়ার নিয়ম নেই এরকম। আমরা খাই, হ্যাঁ boyal মাছ একটু শ্লেষটা বাড়ে শুনেছি আমি। দেখো দিয়ে গেল, দেখো এতগুলো, কি তুমি এতগুলো দিয়ে, এতগুলো খাবো না আমি, অসম্ভব। এক গাদা পাকা পেঁপে, বুঝেছো, একদম গাছ পাকা পেঁপে। দেখো রেখে দেবো ফ্রিজে।
মাছ ভাজা হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসছি, এবার গিয়ে মাছের ঝোলটা করবো। ভাত উতল আসলে না এত গরম ভাপ ওঠে, সামনে থাকা যায় না। কি পাকা পেকেছে পেঁপেটা, আর ধরা যাচ্ছে না, এত অসম্ভব।
খেয়ে নাও সব খেয়ে নাও। এই আমি তো 10-12 পিস খেয়েছি। গরম, তার মধ্যে মেঘলা।
এই দুদিন হলো এসি চালাচ্ছি, না চালিয়ে পারছি না।
নাও, এরপরে অনেক অসুবিধা।
আসলে কি বলতো, ফ্যানের হাওয়া, ফ্যানের আওয়াজ বুঝেছো, এটা যে আওয়াজটা পাচ্ছ, ফ্যান না অফ করেও পাচ্ছি না। আমাদের এখানে মশার জন্য তো দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, বাইরের হাওয়া যা আসবে তারও উপায় নেই। কালকে বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু হলে কি হয়েছে, দরজা জানলা তো আর খুলতে পারিনি। ভীষণ মশা, ভীষণ মশা, মানে নাম করা মশা। দেখো মাছের ঝোলের ফাইনাল লুকটা। একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু রসুন একটু আদা দিয়ে, একটু গোটা জিরে। আর তখন পাকা পেঁপেটা দেখো পুরোটা খেতে পাইনি, রয়েছে এতটা। ভাত গুছিয়ে নিয়েছি, এবার খেতে বসে পড়ি। এটা কর্তার লঙ্কা দিলাম তোমাকে,
আমি আর ঝোল দিও না।
না ঝোল দিচ্ছি না, ঠিকই নিয়েছি, তোলাতুলি করো না। এই না, এই লোকটা সত্যি কথা, দেখো তোলাতুলি করছে, দেখো দেখো তোলাতুলি, এই দেখো সব ভাত সমেত তুলে দিল।
লোকটা করতে হয় তাই। ভালো হয়েছে।
আরে বাবা, ওই মাছটা তুমি তো বল মাছ ভালো করে রাত্রের জন্য দিয়েছি তোমাকে আমি,
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। বসো।
বেশি বাড়াবাড়ি করে। খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি। পুরো ভাত সমেত তুললে যদি নষ্ট হয়ে যায়।
বোয়াল মাছ আমি একা ভালো খাই তো।
সবাই ভালো খেলো তা হলো,
আচ্ছা নাও নাও নাও।
খাওয়া হয়ে গেছে। এবার দেখি লনে কি আছে সেগুলো একটু দেখি ফট করে। বাবা দরজাটা বৃষ্টি না হয়। আর লনে তো এখন বেশি কিছু নেই, তোমার দাদার প্যান্টটা আছে, নাইটিটা নিয়ে আসি। শুকিয়েও গেছে অনেক। হ্যাঁ শুকিয়ে গেছে।
প্যান্টটা থাক, কালকে বৃষ্টি হয়েছিল, কালকে নাকি শিল পড়েছিল, পরে ভাবছি করে থাক। দরজা খোলা থাকবে না, দিয়ে দেবো।
দিয়ে দাও, খুলে রাখবে কেন?
দেখো ঠাকুর ঘরে সন্ধে দিয়েছি, ধোয়াতে ভর্তি, এই ঘরেও ধোয়া ভর্তি। হালকা খাবে না করে দেখো, চা খাবে না। এই যে দুধ চা করে নিয়েছি, এই বড় কফি মগের এক মগ, এটা এবার হাফ হাফ করে নেব। একদম ছেঁকে টেকে নিয়েছি। দাঁড়াও দুটো কাপে ঢেলে নি। এই যে চা নাও, চা নাও। এটা ফ্যানে তো ঠান্ডা হয়ে যাবে। নাও, কোথায় রাখবো চা? এটা আবার রাখলাম। চা নাও, বিস্কুট আনবো কি?
না,
গুড ইভিনিং। পুজো পাঠ সব হয়ে গেছে, এবার চায়ের কাপের সঙ্গে একটু শুয়েছিলাম গো, এবার আবার চায়ের কাপের সঙ্গে।
চায়ের কাপের সঙ্গে শুয়েছিলি।
না, আমি এরকম কথা বলি, চায়ের কাপের সঙ্গে সন্ধ্যাবেলা চলে আসলাম বলতে কি চায়ের কাপের সঙ্গে শুয়ে।
কথাবার্তা বলো কিভাবে? যা তাহলে
ওরা জানে রং দিয়ে রং। যাই হোক, এবার চা নিয়ে চলে এসেছি। দেখো দুধ চা না খাওয়াই যায়।
একবারে সব কথা বলতে হবে।
আচ্ছা একটা শেষ করতে না করতে একটা কথা ঢুকিয়ে দিয়েছি। যাকে দুধ চা খাওয়াই হয় না জানো, বাইরের থেকে চা খেয়ে আসে, টিফিন ব্যাগ থেকে দুধ চা খায়, ঘরে খাবে না, একা একা ইচ্ছা করে দুধ চা, চা মাত্রই একা ইচ্ছা করে না খেতে। তারপরে তো উনি তো আরোই আছে, তাই যে দুধ চা একদম চাফি, চা কফি একসঙ্গে। নাও চা নাও, বিস্কুট দেবো না, ওগুলো রয়েছে, বটুয়া রয়েছে, নিমকি নোনতা সব রয়েছে,
না, তুমি খাও না,
খাও খাও। দেখো একদম বড় বাজারের চা, নাও খাও, ঠান্ডা যাবে গো। বলছিলাম একটু কোথাও বেরোতে, চলো একটু বেরোই, বলে বৃষ্টি নামবে, কালকে নাকি শিলাবৃষ্টি হচ্ছে, ঘরে না কিচ্ছু বোঝা যায় না শিলাবৃষ্টি। না গো
খাও না তুমি।
আহ, দারুণ চা হয়েছে। নাও, সন্ধ্যাটা ভালোই যাবে। ওইটা না একটুখানি গরম করে আনলে হতো গো মাইক্রোওভেনে, ওই যে নোনতাটা ভালো লাগছে কফিটার সঙ্গে।
কি
ডালগোলা কফি হয়েছে, ডালগোলা না ডালগোনা। দেখো ভাবলাম কি যে না পরেই আসবে, এখন আসবে না। আমি চা খাচ্ছি, দেখো এখনো চা এতটা। তোমাদের দাদাভাই দেখো চা খেয়ে চলেও গেল। কি অবস্থা রে বাবা। চা একটু দিয়ে দিয়ে ভালো লাগে না? আর কিভাবে চা খেয়ে গেল? এত সুন্দর চাটা হয়েছিল, এভাবে চায়ের স্বাদ পাওয়া যায়? বড্ড বেরসিক লোকটা আমার। এই দেখো, এই দেখো muri, muri মাখা খাবো এখন। কর্তামশাই মেখেছে মুড়ি, ও এই সমস্ত মাখার এক্সপার্ট। এখন এই সন্ধ্যাবেলায় মুড়ি মাখা হবে খাওয়া, মুড়ি মাখা খাবো, দেখি কেমন মেখেছে। ও আমাকে বললো যে লঙ্কা দেবো, আমি না কুচি লঙ্কা খেতে পারি না, ভাতের সঙ্গে সেদ্ধ লঙ্কা ডলে খেতে পারি, কিন্তু মুড়ির সঙ্গে কুচি লঙ্কা মুখের ভেতরে পড়বে। দাঁড়াও একটুখানি মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। শসা, পেঁয়াজ, চানাচুর, দারুণ হয়েছে। হাওয়াতে না মানে উড়বে মনে হয়, ফ্যানটা বন্ধ করে দিতে হবে, দাঁড়াও। সব হাই স্পিডের ফ্যান তো, কম করতে গেলেও কম হয় না, সাঁ সাঁ করে চলে। ফ্যানটা বন্ধ করে দাও, একটু কমে যাও না গো।
ফ্যান কমিয়ে থাকা যায়?
তুমি মুড়িটা খেতে পারো বলো? আমাদের দরকার ছিল মুড়ির পর দুধ চা, তাই না? হ্যাঁ গো, মুড়ির পর দুধ চাটা দরকার ছিল। দেখি তোমার এক বাটি, ওই দেখো কম নিয়েছে, আমাকে বেশি দিয়েছে, এরমই করে।
কেন একবার তাহলে পাল্টাপাল্টি করে নাও, পাল্টাপাল্টি করে নাও, পাল্টাপাল্টি করে নাও, পাল্টাপাল্টি করে নাও।
রোগা বউ তো, দুর্বল বউ তো, বউকে সবল করে না। এখন কোনটা
দাও,
দাও।
দাঁড়াও, লঙ্কা দুটো নিয়ে নি।
হ্যাঁ এখানে লঙ্কা কুচি জানি তো, বুঝলাম না কি করেছে।
না খাও তুমি।
আমাকেই বেশি দিয়েছিলে তুমি, এটাই ঠিক আছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো, দেখো এটা কম না গো, দাঁড়াও, এই দেখো এটা কম না গো।
হ্যাঁ হ্যাঁ, হুম, খাও।
আমাকে এক গাদা দিয়েছিল। রোগা বউকে মোটা করে রূপ।
গাদা গাদা খাইয়ে।
এদিকে আসো, শশাগুলো না বেশি বেশি করে শশা দেখে দিয়ে এদিকে আসো।
না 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 বাবা, রক্ষা করো।
আরে শশাটা
হুম হুম হুম, তোমার গল্প জানি, বললে ঢেলে দেবে পুরো, দরকার নেই। মাখাটা তবে ভালো হয়েছে। এখন কটা বাজে গো? এখন করছি muri 8টা না? এই সময় জিনিস একা একা ভালো লাগে বলো খেতে। বেশ হাওয়া ছাড়ছে দেখো, kalboishakhi হবে ওই দেখো, দেখতে পাচ্ছ? kalboishakhi হবে না হয়তো, চৈত্র মাসটা শুরু, ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, এটাই তো সময়।
হ্যাঁ এটাই সময়। কে? ও কাকু, বলাই কাকু মনা। বেশ হাওয়া ছাড়ছে। যেন হঠাৎ ফ্যানের হাওয়াটা কেন ঠান্ডা হয়ে গেল, তখনই বুঝলাম নিশ্চয়ই বাইরে মনে হয় ঝড় টর হচ্ছে। দেখো কিরমভাবে পাতাগুলো ইয়ে হচ্ছে, সিঞ্জিতে যাচ্ছে মানে পড়ে। দেখো বারান্দাটা,
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কালকে।
বারান্দায় বসে আছি। আমাদের বারান্দাটা কিন্তু সুন্দর না,
ওরে বাবা, সুন্দর বলেই তো নিয়েছো।
বেশ ভালো লাগে। উপরে দেখো লাইটটা জ্বালিয়ে নিয়েছি। বাহ, উড়ি।
বেশ হালকার ওপরে একটু ঝড় বৃষ্টি হলো, ভাবলাম একটু বারান্দায় যাই, একটুখানি ঠান্ডা হাওয়াটাও গায়ে লাগবে, আর একটু তোমাদের সাথে শেয়ার করি। যেই বলা সেই কাজ, চলে আসলাম বারান্দায় কর্তা গিন্নি। ভালো লাগে না এই সমস্ত সময় যদি কর্তা থাকে পাশে, বেশ ভালো লাগছিল। দেখেছো বেশ হাওয়া দিচ্ছিল, বেশ বেশ কিছুক্ষণ থাকলাম বারান্দাতে।
এখন বাজে প্রায় 11:42, বুঝেছো? দেরি করেই বসছি খেতে। সন্ধ্যাবেলা muri খেলাম তো কতগুলো খিদে আর পাচ্ছে না। সন্ধ্যাবেলা একটু ভারী খাবার খেলে না আর খিদে পায় না। তো এবার খাবার গুছিয়ে নিচ্ছি, দাঁড়াও। এই মাছের ঝোলের থালা একজনের হয়ে গেছে আর একজনের এইটাতে, দুজনে নিয়ে নিয়েছি গুছিয়ে। তাহলে আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, আর ভিডিওটা আর বড় করবো না। কালকে আবার নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনাসামনি। গুড নাইট, ভালো থেকো, টাটা।
সামনাসামনিই টাটা করলাম, টাটা।